আমি এখন দাঁড়িয়ে রয়েছি মুক্তকেশী শ্মশানঘাটের সামনে। মুক্তকেশী শ্মশানঘাটের ইতিহাস, মুক্তকেশী শ্মশানঘাটের ঐতিহ্য বা মুক্তকেশী শ্মশানঘাটের যে দীর্ঘদিনের যে যাত্রাপথ, তাতে আজকে এমন একজন মানুষের সাথে কথা বলবো যিনি কথা বলার জন্য এসেছি, যিনি মুক্তকেশী শ্মশানঘাটের শবদাহ করেন। এই শবদাহ করেন যে, সেই শবদাহ করার তার অভিজ্ঞতা, শবদাহ করার এই পেশা এবং পেশার ভবিষ্যৎ, মানে তার চোখে বা তার ভবিষ্যৎ, এই সমস্তগুলো নিয়ে কথা বলবো। কথা বলবো তার শবদাহের অভিজ্ঞতা নিয়ে, এই পেশার সঙ্গে তিনি কেন যুক্ত হলেন ইত্যাদি প্রভৃতি, এই সমস্তগুলো নিয়ে কথা বলবো। চলুন আমরা চলে যাই এমন একজন মানুষের সঙ্গে কথা বলতে যিনি এই মুক্তকেশী শ্মশান ঘাটে শবদাহ করেন। নমস্কার, এখন আমরা যেখানে রয়েছি সেটা হচ্ছে মুক্তকেশী যে শ্মশান ঘাট আছে তার দোতলায়, তো তার দোতলায় রয়েছি।
হুম,
এবং এখন আমরা যার সাথে কথা বলবো তিনি এই মুক্তকেশী শ্মশান ঘাটের একজন কর্মচারী, টেম্পোরারি কর্মচারী। কিন্তু তিনি কি কাজ করেন, তার কাজের অভিজ্ঞতা, এগুলো আমরা তার মুখ থেকে শুনে নেব। নমস্কার ভাই, আপনি যদি আপনার নাম এবং আপনার প্রফেশন এবং মানে আপনি কি ধরনের কাজ করেন এইটা যদি আমাদের একটু বলেন।
নমস্কার। আমি এখানে এই কামারহাটি পৌরসভার অন্তর্গত একজন টেম্পোরারি কর্মচারী।
হুম
আমার কাজ হচ্ছে এখানে শবদাহ করা এবং সেই শবদাহ করার পর যে অস্থি সে পার্টিকে হ্যান্ড ওভার করে দেওয়া আর একটু পরিষ্কার পরিচ্ছন্ন মেনটেন রাখা, এগুলোই আমার কাজ।
হুম হুম হ্যাঁ, আচ্ছা, এবার আমাকে বলুন যে এই যে কাজের সঙ্গে আপনি যুক্ত হলেন কিভাবে? মানে এটা কি আপনি ছোট থেকেই জানতেন যে এই কাজের সঙ্গে আপনাকে যুক্ত হতে হবে, না আপনার অন্য কোনো ইচ্ছে ছিল? এটা যদি একটু বলেন আমাদের।
ছোটোবেলা থেকে তো আমার একটা ইচ্ছে ছিল যে একটা ভালো জায়গায় যাই, ভালো পড়াশোনা করে ভালো জায়গায় একটা কাজ করি, ঠিক আছে। তো সে সূত্রে বাবা মারা যায় 2017 সালে। বাবা মারা যাওয়ার পরেই আমাদের ফাইন্যান্সিয়াল অবস্থা একটু ঠিক ছিল না। আর্নিং মেম্বার বলতে আমার বাবা ছিলেন, বাবার পর আমি। তো সে আর বাড়ির যে ফাইন্যান্সিয়াল কন্ডিশনটাকে ভালো রাখার জন্য আমাকে এই কাজে আসতে হয়। 2017 পর থেকে পড়াশোনা কন্টিনিউ চলাকালীনই আমাকে এখানে আসতে হয়।
আচ্ছা, আপনি কি নিয়ে পড়াশোনা করেছেন?
আমার ম্যাথামেটিক্স অনার্স।
আচ্ছা, সেটা কন্টিনিউ করতে পারেননি?
না, এটা কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে তোমার যখন 2017 সালে মারা যায় তখন আমার ফার্স্ট ইয়ার চলে।
আচ্ছা,
তো ফার্স্ট ইয়ার চলার পর তখন যে স্যার বা প্রফেসর তাদের সঙ্গে আলোচনায় বসি, ওনারা বলেন যে দেখো, তোমার তো আর্নিং মেম্বার বলতে তোমার বাবা ছিলেন, এখন তো কেউ নেই বর্তমানে, বাড়ির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটা তোমাকেও দেখতে হবে, ফাইন্যান্সিয়াল ব্যাপারটাও দেখতে হবে, আর পড়াশোনাটাও দেখতে হবে, দুটোই দেখতে হবে।
হুম
সেই সূত্রে আমাকে বলেন যে ওপেন থেকে পড়াশোনা করো, তাতে কী হবে, পড়াশোনাটাও বজায় থাকবে আর কাজটাও তোমার বজায় থাকবে, সব দিক দিয়ে বজায় থাকবে। তো আমি এই স্যারদের, প্রফেসরদের কথা মতন আমি ওপেন ইউনিভার্সিটি থেকে আবার পড়া শুরু করি, পড়া শুরু করাই আর এখানে কাজটা অ্যাজ it is continue রাখি।
আচ্ছা, এবারে যদি আপনি এই কাজটা না করতেন তাহলে কি করতেন?
এই কাজটা যদি না পেতাম তাহলে আমি পড়াশোনা,
না, পাওয়ার কথা বলছি না, মানে আপনার তো নিজের থেকে ছোটবেলা থেকে একটা কিছু করার ইচ্ছে ছিল, তাহলে সেটা কি করতেন?
হ্যাঁ, যদি আমি প্রফেশনে যদি না আসতাম তাহলে আমি ছোটোবেলা থেকে আমার ইচ্ছে ছিল কোনো সিভিল সার্ভিস এক্সাম দিয়ে এক্সামে বসা, সিভিল সার্ভেন্ট হওয়া, এটা ইচ্ছে ছিল পড়াশোনা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখুন কোনো কাজই ছোট না, আর আপনারা যে কাজটা করেন সেই কাজটা না করলে আর সমাজ পরিষ্কার থাকবে না। প্রথম কথা, একজন মানুষকে শবদাহ করার কাজটা আমরা যত এটা থেকে দূরে থাকি না কেন, যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত তারা যদি সেই কাজটা না করে তাহলে খুব সমস্যা। কিন্তু আপনি এমনি কি সমস্যা মানে দেখেন বা কি হওয়ার দরকার আছে এই প্রফেশনে বা আপনার ক্ষেত্রে, মানে এখন বলুন যে এই প্রফেশনটা থেকে কি হওয়ার দরকার আছে যেটা আপনার মনে হয় এই প্রফেশনটাও সেই জায়গায় যাওয়া উচিত, যেভাবে মানুষ এটার সঙ্গে যুক্ত বা কাজ করে বা কাজ করা জরুরি?
প্রথমত এই প্রফেশনে যারা আসে, ঠিক আছে, এই প্রফেশন আমার দিকে কোনো কাজই খারাপ ছোটো বড়ো নয়, ঠিক আছে, বাট এই প্রফেশনে সেটা সবচেয়ে জরুরি হওয়া কথা যে রেসপেক্ট, ঠিক আছে।
হুম হুম হুম
এই প্রফেশনে যারাই কাজ করেন সব মানুষ যেন পুঁথিগতভাবেই বলুক আর লিখিত বলুক আর মৌখিকই বলুক, হ্যাঁ, লোকে এটাকে মানে লিখিত মৌখিকভাবে সম্মান দেন, কিন্তু বাস্তবটা সেটা সম্পূর্ণ আলাদা।
হুম
তো আমি বলবো যে এই প্রফেশনে যারাই যুক্ত হোক না কেন তাদেরকে সম্মানটুকু একটু দেওয়া উচিত, তাদের রেসপেক্ট করা উচিত, তাদের সঙ্গে যেভাবে মানুষ ব্যবহার করে, আচরণ করে, সেগুলো একটু পরিবর্তন হওয়া উচিত আমার মতে।
হুম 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 হুম। আচ্ছা, মানে একটুখানি যদি একটু বলেন খুলে যে সেটা মানে কি ধরনের ব্যবহার আর কি।
ব্যবহার ধরনের মানে কি, মানুষের সাথে যেমন রুড, আমাদের মানে আমাদের সঙ্গে যেমন অনেক লোকে রুড ব্যবহার করেন, তারপর হচ্ছে একটু ঘিন মানে হেয় মনোভাব রাখেন, ঠিক আছে, তো এটা প্রায় লক্ষ্য করা যায়।
আচ্ছা
সেটা আমার মনে হয় যে এটা পরিবর্তন হওয়া উচিত।
আচ্ছা, যারা জানেন তারা কি এটা করেন? মানে আমি যদি নাই জানি যে আপনি কি কাজ করেন।
জানেন বলেই তো এটা হয় না, না জানলে তো কেউই ব্যাপারটাকে দেখবেন না, তাই না?
হ্যাঁ হ্যাঁ
আমি যদি রাস্তাঘাটে চলাফেরা করি, হ্যাঁ, লোক যদি আমাকে জানে এই প্রফেশনের সাথে আমি যুক্ত, তবেই তো লোক আমাকে একটু অন্য মনোবৃত্তি দিয়ে দেখবে।
হুম,
যদি না জানে তাহলে তো কোনো ব্যাপারই নেই।
কোনো ব্যাপারে। তো সেক্ষেত্রে কখনো এরকম হয়েছে বা আপনি সেটা প্রোটেস্ট করেছেন?
প্রোটেস্ট বলতে তো সেভাবে তো দাঁড়িয়ে সম্মুখে প্রোটেস্ট করা যায় না, তবে যতটুকু চেষ্টা করি লোককে বলি, বোঝাই এটা করাটা উচিত না বা ঠিক না।
হ্যাঁ হুম।
তবে বলেও তো কোনো লাভ নেই, সে যার এটা মানে মানসিক মানে নিজের উপরে কে কীরকম বিহেভ করবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেখানে আমি তো প্রোটেস্ট করতে পারি না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে আপনি তো বললেন টেম্পোরারি, এবং এই টোটাল কতজন আছেন এখানে?
এখানে টোটাল 6 জন স্টাফ আছে,
হ্যাঁ।
দুজন বাদ দিয়ে বাকি চারজন হচ্ছেন আমাদের একটা কন্ট্রাক্ট, মানে যিনি টেন্ডার নিয়েছেন কামারহাটি পৌরসভা থেকে, ওই ওনারা চারজন, ঠিক আছে।
হুম হুম
আর তারপর হচ্ছে বাকি দুজন হচ্ছে পৌরসভার অন্তর্গত।
হুম
এবার হচ্ছে দুজনের মধ্যে একজন পার্মানেন্ট আর একজন ক্যাজুয়াল।
হুম
আমি বাবার জায়গায় আছি ডেথ কেসে।
হুম
ডেথ কেসে আমাকে এখানে অ্যাপয়েন্ট করা হয়েছে অ্যাজ এ ক্যাজুয়াল, আর আরেকজন যে আমার কলিগ উনি পার্মানেন্ট।
হুম হুম
আর হচ্ছে বাকি যা চারজন আছে ওরা হচ্ছেন আমাদের যে পৌরসভা থেকে যে টেন্ডার নিয়েছেন, বাকি ওরা চারজন।
হুম। আচ্ছা, আর মানে কি ধরনের সুযোগ সুবিধা আছে, মানে মাইনে বলুন, বোনাস বলুন, বা কি ধরনের সুযোগ সুবিধা পান, মানে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, হ্যানা ত্যানা, মানে আপনি তো টেম্পোরারি, কিন্তু আমি পার্মানেন্টের ক্ষেত্রে জিজ্ঞেস করছি।
সুযোগ পার্মানেন্টের ক্ষেত্রে সবই সুযোগ সুবিধা পাওয়া যায়, যেটা গভর্নমেন্ট চাকরি করলে যেটা পাওয়া যায় সব সুযোগ সুবিধাই থাকে, ঠিক আছে।
হুম হুম
ছুটি ছাটা থেকে সমস্ত বোনাস, পিএফ এক্সেট্রা যা চাই সবই ওরা পায়, সেটা আমরা পাই না।
হুম
এবং আমাদেরকে ছুটি নিতে গেলে আমাকে অল্টারনেট করে ছুটি নিতে হয়, ঠিক আছে।
হুম
মানে ওই আন্ডারস্ট্যান্ডিং করে যেটাকে বলা ছুটি নেওয়া, তো আমাদের তো সেরকম ছুটি বলে কিছু নেই, থাকলেও বা পাওয়া যায় না।
হুম হুম
ধরুন কোনো সময় সরকারি ছুটি পড়ে গেল বা রোববার হয়ে গেল, এগুলো তো আমাদের অত অ্যাটেন্ডেন্স নেই, তবুও আমাদের কাজ করে যেতে হচ্ছে।
হুম
কেন হচ্ছে, কী হচ্ছে, এগুলো পৌরসভাকে বুঝিয়ে এখনও পর্যন্ত পেরে উঠতে পারিনি। যেহেতু আমি ক্যাজুয়াল, সেই জন্য আমি বলতে গেলে হয়তো আমার উপর বল প্রয়োগ করতে পারে।
হুম। আচ্ছা।
হ্যাঁ, তো এখন যেহেতু ভিত মজবুত নয় বলে প্রোটেস্টটাও আমি সেভাবে করতে পারছি না, সেই জন্যও দেখে যাচ্ছি, মুখ বুজে দেখে যাচ্ছি করা যায়।
হুম। ওকে। আর কতক্ষণ কাজ করতে হয়, আপনার ডিউটি আওয়ার্স কতক্ষণ?
আমাদের ডিউটি তো আওয়ার্সের ব্যাপার নেই, আমাদের তো শিফটিং ওয়াইজ হয়।
হুম।
যেমন 8 দিন 24 ঘন্টা কাজ করে যেতে হয়, তারপর 8 দিনের পর আবার নেক্সট কলিগস আছে তাদের শিফটিং পড়ে। আর বাকি যে 8 দিন থাকে সে 8 দিন কুকুর ফেলতে হয়। সেখানে তো আমাকে বসিয়ে মাইনে দেবে না, সেখানে ওই 8 দিন, যে 8 দিন আমি বাইরে আছি সেখানে আমাকে যে কুকুর বিড়াল ইত্যাদি এগুলো যে মারা যায় সেগুলো আমাকে ফেলতে হয়।
আচ্ছা। আচ্ছা, এবারে আমাকে একটা জিনিস বলুন যে আপনাকে আমি মানে আগেই জিজ্ঞেস করেছিলাম যে আপনার একটা অভিজ্ঞতা যদি আপনি একটু শেয়ার করেন, মানে এই কাজ রিলেটেড।
আচ্ছা আচ্ছা, কাজ রিলেটেড অভিজ্ঞতা বলতে যখন আমি প্রথম প্রথম শ্মশানে আসি তখন আমার তো সেরকম কোনো অভিজ্ঞতা নেই কাজ মানে দাহ করার।
হুম
তো কাঠে বডি তখন সবে শিখেছি দাহ করা।
হুম
তারপর হচ্ছে বাবাদেরকে দেখতাম, ওনারা তো যখন করতেন তখন তো আর আমি এখানে আসতাম না তখন, তো সেরকম কোনো আপনার জানা ছিল না যে কী হয় না হয়।
হুম
বাট আমি যখন প্রথম প্রথম কাঠে বডি পোড়ানো শিখি, তখন হঠাৎ একটা বডি পোড়ানোর সময় কিছু একটা বডি হালকা হালকা ওপরে উঠতে থাকে, তো সেদিকে আমি দেখে সামান্য একটু ভয় পেয়েছিলাম। তো ব্যাপারটা কী বা পরে বুঝতে পারলাম যে এটা হয়তো শিরা ফিরায় টান লেগে গেলে আর তখন বডি একটু উঠে যায়, সেরকম ভয়ের কোনো ব্যাপার নেই। তো সেদিক থেকে একটু প্রথম একটা ভয়ের ভীতি ধরেছিল প্রথম।
হয়েছে। আচ্ছা, এই প্রফেশনে যে আপনি কাজ করছেন, আপনার নিজের কোনো রকম এমনি অনুভব হয় না? কারণ প্রচুর পরিবার আসে, তারা তাদের প্রিয়জনকে এখানে ছেড়ে দিয়ে চলে যায়, কান্নাকাটি হয়, সেটা কোনো রকম ভাবে আপনার ভেতরে, মানে আপনার যে নিজের কষ্টটা সেটাও কি কখনো রিলেট করে যায় যে তখন কি আপনারও কষ্ট, কারণ আপনিও তো একজনকে হারিয়েছেন আপনার পরিবার থেকে, বা আমিও হারিয়েছি।
হ্যাঁ, কষ্টটা রিলেট করা যায়।
হুম
যখন কষ্টটা তখন হয় যখন কোনো বাচ্চাদের দেহ আসে, যখন বাচ্চাদের বডি যখন আসে তখন খুব কষ্ট হয়, কারণ তারা এখন কী বা দুনিয়া দেখেছে যে আজকে এই পরিণামটা।
হুম
তো ওই বাচ্চাদের বডি যখন আসে, যখন 5 বছর, 6 বছর, 10 বছর, 12 বছর, এই বডিগুলো এলে তখন খুব খারাপ লাগে। তখন একটা মায়ের বা বাবার কোল খালি হয়ে গেল, সেই জায়গাটা থেকে খুব খারাপ লাগে।
সেজন্য খুব খারাপ লাগে। আচ্ছা, আপনি তো টেম্পোরারি আছেন, আপনি সিভিলের জন্য বলছেন যে আপনার ইচ্ছে ছিল, আগামী থেকে এই কাজ করবেন নাকি এই কাজটা করবেন না কি অন্য কিছুতে পেলে চলে যাবেন?
ইচ্ছা তো না, ইচ্ছা তো আছে যে চাই, চেষ্টা তো করে যাচ্ছি, প্রিপারেশন নিয়ে যাচ্ছি। ভবিষ্যতে যদি পাই চাকরি, তো যাওয়ার ইচ্ছা আছে।
হুম। আচ্ছা, ছেড়ে দেবেন তাহলে এটা।
হ্যাঁ,
ওকে, আর আপনার পরিবারে কে কে আছে যদি একটু বলেন?
পরিবারে মা, বউ, মানে মিসেস আছে আর কি, ঠিক আছে, তো এটাই আছে।
আচ্ছা, আর মানে আপনার মিসেসের কি বক্তব্য, সেও কি মানে এই যে আপনি যে কাজটা করেন তাতে তার কি মত, মানে আপনার যখন বিয়ে হয় তখন কি তিনি, মানে তখন কি অলরেডি আপনি কাজটার সঙ্গে যুক্ত হয়ে গেছিলেন?
হ্যাঁ, আমি তো বাবা মারার পর থেকেই এই কাজের সঙ্গে যুক্ত।
আচ্ছা আচ্ছা।
2017 থেকে যখন আমি ফার্স্ট ইয়ার পড়ি তখন থেকেই তো আমি এই কাজে যুক্ত।
হুম
সুতরাং যখন আমাদের অ্যারেঞ্জ ম্যারেজ হয়, অ্যারেঞ্জ ম্যারেজ আমাদের দেখাশোনা করে বিয়ে, তো সেক্ষেত্রেও মেয়ে পক্ষকে সমস্ত জানিয়েই করা হয়েছে।
হুম হুম হুম।
উনিও আমাদের এই কাস্টেরই।
ভেরি গুড। আচ্ছা।
হ্যাঁ, তবে আমাদের এই কাস্টেরই সবাই তো আর এই প্রফেশনের সঙ্গে যুক্ত নয়, ঠিক আছে।
না না না।
এখন কাস্ট যেগুলো আছে অনেক ডেভেলপড হচ্ছে, আস্তে আস্তে হচ্ছে, উন্নতির দিকে এগোচ্ছে। তো সবাই তো এই প্রফেশনের সঙ্গে যুক্ত নয় এই কাজটা, তবে কাজটা আমাদের সেম।
হুম।
তো সেই সূত্রে মেনটেন আমাদের ডোম, কাজটা আমাদের ডোম, ওইটা মল্লিক।
আপনার কি কাস্ট? আচ্ছা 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 আচ্ছা। আরেকটা জিনিস যদি একটু বলেন, সেটা হচ্ছে আপনার বাবা কিভাবে এই কাজটির সঙ্গে যুক্ত হলো?
বাবা তো শুরু থেকেই এটা আমাদের পূর্বপুরুষের কাজ এটা, ঠিক আছে, মানে পিঁড়ি দর পিঁড়ি এটা হয়ে আসছে।
ও আচ্ছা। হুম। তাও তাও কটা?
আমার দাদু করতেন, দাদু দাদু হ্যাঁ, দাদু দাদু থেকে জ্যাঠা, বাবা, তারপর এইভাবেই এসছে।
আচ্ছা, তিনি কি মুক্তকেশী শ্মশান ঘাটেই ছিলেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবেই পুরো কাজটা এগোচ্ছে।
হ্যাঁ,
ওকে। আচ্ছা, আরেকটা খুব ভাইটাল পার্ট যেটা আমি ভুলে যাচ্ছিলাম, সেটা হচ্ছে করোনার সময়টা আপনি ছিলেন। করোনা সময়টা যদি একটু বলেন যে কিভাবে ফেস করেছেন, কারণ আপনারা পুরো সামনে থেকে কাজ করেছেন, সেই সময়টা ভয় লাগা বা হ্যান্ডেল করা কিভাবে করেছেন, বা কি এক্সপিরিয়েন্স?
করোনার সময় করোনার সময় কী হতো, করোনার সময় first wave and second wave দুটোতেই হতো কি, নার্সিংহোমের বডি আর সরকারি মানে সাগর দত্ত বডিগুলো, যেগুলো কামারহাটি জুরিসডিকশনের মধ্যে, সেগুলো আসতো।
হুম
যেমন নার্সিংহোমের বডিগুলো আসতো দুপুরবেলা ফিক্সড, আর সরকারি বডিগুলো সন্ধ্যে 4টে কি 5টার পর আসতো।
হুম হুম হুম
এবার হচ্ছে সরকারি মানে লোকাল যে বডিগুলো সেটা 12টার অবধি নেওয়া হতো, 12টার পর বন্ধ করে দেওয়া হতো। 12টার পর থেকে সব নার্সিংহোমের বডিগুলো নেওয়া হতো, সেগুলো লিমিটেড 4টে কি 5টা। আচ্ছা, বাইরের বডিগুলো যদি হতো তাহলে সেগুলো পারমিশন করিয়ে আনা হতো। ধরুন মনে হয় চাণক্য ফাণক্য দিকে যদি কেউ মারা যায়, তাহলে সে বডিগুলো এখানে পোড়াতে গেলে তা মানে পারমিশন করিয়ে পোড়ানো হতো।
হুম হুম হুম।
আর যদি লোকাল হতো তাহলে সেগুলোকে জানিয়ে দেওয়া হতো, সেভাবে আসতো। আর সাগর দত্ত বডিগুলো একবারই আসতো, 18টা বা 19টা করে বডি আসতো। এবং আমার মনে হয় না যে সব বডি কি করোনা বডি, কারণ আমার মতে, এটা আমার পার্সোনাল অভিজ্ঞতা বলছি বা আমার ব্যক্তিগত এটা মত, যে সব যদি বডি করোনা হতো তাহলে নিশ্চয়ই আমরা এফেক্টেড হতাম। কারণ বুস্টার ডোজ বা কোভ্যাক্সিন যাই বলুন না কেন, তখন তো আর সেটা পাইনি আমরা, সেটা তো অনেক পরে ভ্যাকসিন তৈরি হয়েছে।
তখন তখন আমরা পাইনি। হ্যাঁ হ্যাঁ। হুম।
স্টার্টিংয়ে আমরা তো ছিলাম, আমরা স্টার্টিং থেকেই ছিলাম করোনাতে। যদি হতো তাহলে আমরা এফেক্টেড হতাম, নিশ্চয়ই হতাম, কিন্তু আমরা হইনি তা বা আমাদের কোনো স্টাফ হয়নি। তো সব বডি যে করোনা সেটা এটা আমার ব্যক্তিগত মত, সে নাও হতে পারে। অনেক সময় করোনা বলে চালিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে। আর আরেকটা কথা, সেটা হচ্ছে যে পরের জেনারেশন কে কি এই প্রফেশনে আসতে বলবেন? মানে সেটা।
পরের জেনারেশন আমি নিশ্চয়ই চাইবো যে পড়াশোনা করিয়ে আমার পরের জেনারেশনকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, ঠিক আছে। বা আমি যে একটা দায়, আমার তো একটা আর্নিং মেম্বার ছিল না বলে আমাকে এখানে আসতে হতো। যদি থাকতো তাহলে একটা অন্য পথ বেছে নেওয়া যেত, বাট এখন আর্নিং মেম্বার কেউ নেই বলে আমাকে এই পথ বেছে নিতে হয়েছে।
হুম
তো আমি নিশ্চয়ই চাইবো যে আমার বর্তমান অবস্থায় যাতে তাদের কোনো অসুবিধা না হয়, তাকে পড়াশোনা করিয়ে তাকে ভালো জায়গায় নিয়ে যাওয়া যায়, সেই দিকে চেষ্টা রাখবো।
হুম হুম ওকে। আচ্ছা, আমরা যদি সবাই এরকম চেষ্টা করি তাহলে কি আগামী দিনে এটা অটোমেটিক কিছু একটা জায়গায় চলে যাওয়ার হলে ভালো হয়? মানে যেমন সবকিছুই এখন অটোমেটিক হয়ে যাচ্ছে, মানে ডিপার্টমেন্টাল স্টোরেও অটোমেটিক হয়ে যাচ্ছে, শপিংও অটোমেটিক হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
আগামী দিনে কি এটা হবে যে যার যে পরিবারের মৃতদেহ সে নিজে এসে বাটন টিপে ব্যাপারটাকে কন্টিনিউ করে দিবে?
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে
আগামী আগামী দিনে এমন হলেও হতে পারে, কারণ বহু জায়গায় বহু দেশে এমন হয়েছে যে তারা নিজেদের পরিবারের শবদেহ নিয়ে গেছে, নিজেরাই দাহ করে নিয়ে এসছে।
হলে হতে। হুম
বহু জায়গায় আছে, কিছু কিছু জায়গায় আছে।
হুম হুম হুম
আস্তে আস্তে আমার মনে হয় এই যে পোস্টটা পোস্টটা থাকবে না, ঠিক আছে।
হুম
মানে খুব ভারত মানে আমাদের যে এটা ডিজিটাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে, খুব ডিজিটাল হচ্ছে খুব।
হুম হুম
হবে কি আলটিমেটলি যে বডি কেউ নিয়ে আসবে, হ্যাঁ, অটোমেটিক সুইচ টিপে দেবে, অটোমেটিক বডি ঢুকে যাবে, হ্যাঁ, ছাই অটোমেটিক বেরিয়ে যাবে, বেরোলে অটোমেটিক অ্যালার্ম বেজে যাবে, ছাই অস্থি নেবে, নিয়ে পার্টি চলে যাবে।
হুম
হয়তো মেনটেন্যান্স করার জন্য এক দুজন দুজন লোক থাকবে, হয়তো ইলেকট্রিশিয়ান থাকলেও থাকতে পারে।
হুম লাগবে।
তবে আগামী দিনে আমার মনে হয় যে এই পথটা আর মনে হয় থাকবে না।
কারণ আপনি তো কাঠের চুল্লিতেও পুড়িয়েছেন, কাঠের চুল্লির যে বিশাল একটা ব্যাপার, আর এখন যেটা সেটা তো অনেক ইজি হয়ে গেছে, এখন তো অনেকটাই ইজি হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, কাঠের চুল্লির এক্সপিরিয়েন্স টা কি বেটার না এটা?
কাঠের চুল্লিটা হচ্ছে এক্সপেন্সিভ আর সময় সাপেক্ষ। তার তুলনায় ইলেকট্রিকে সময়টা কম লাগে আর খরচাটাও খুব কম, ঠিক আছে। আগামী দিনে আরও হয়তো কম হতে পারে, ঠিক আছে।
হুম
দিন দিন যত এগোচ্ছে, ঠিক আছে, খরচা আরও কমবে, ঠিক আছে। আগে একটা বডি দাহ করতে গেলে কাঠে এখন 500 থেকে 6,000 টাকা লাগে, ইলেকট্রিকে সেখানে এখন 500 টাকা লাগে।
হুম।
আরও উন্নত হলে আরও কম লাগবে, ঠিক আছে। তো সে তুলনায় কাঠটা এক্সপেন্সিভ, ইলেকট্রিকটা কম।
আচ্ছা, আপনি যবে 2017 থেকে করছেন, আন্দাজ বলতে পারবেন কতজনকে আপনি দাহ করেছেন?
সেরম তো কোনো আন্দাজ নেই, হয়তো লাখের উপরে হলে হতে পারে।
লাখের উপরে হয়ে গেছে। আর মোটামুটি মানে নর্মাল যদি থাকে তাহলে মোটামুটি কটা শবদাহ হয় এখানে?
দিনে মোটামুটি গড়ে ওই 7টা 6টা 6টা 7টা হয়।
7। রাতের দিকে চাপ বেশি থাকে?
সেরকম কোনো ঠিক নেই, কারণ তো কখন দাহ মানে বডি আসবে না আসবে সেটা বলা খুব চাপ।
আচ্ছা। আচ্ছা,
হ্যাঁ, তবে গড়ে এই শ্মশানে 5 থেকে 6টা থেকে 7টা।
সবটা আসে। আচ্ছা, এখানে কি আর কাঠের চুল্লি নেই? মানে আমি যে বাইরে যেটাতে আমরা অস্থি বিসর্জন করি সেটা কি কাঠের চুল্লি?
হ্যাঁ, যেখানে আপনি পেছনে দেখে এলেন ওটাও কাঠের চুল্লি, ওটাও অ্যাক্টিভ আছে।
হ্যাঁ। হুম।
তবে এখন যেহেতু খরচা সাপেক্ষ বলে এখন কেউ পোড়াতে চায় না।
কেউ, আচ্ছা, মানে এরকম ঘটনা কি ঘটেছে ইলেকট্রিক চুল্লি হয়ে যাওয়ার পরেও কেউ কাঠে পুড়িয়েছে? মানে যদি এটা কাজ করে?
হ্যাঁ, যারা অনেক সময় যারা বলে যান যে আমি মারা গেলে আমাকে এই কাঠের চুল্লি দিও, সেক্ষেত্রে ওটা কাঠের চুল্লিতে দেওয়া হয়।
ও আচ্ছা,
এছাড়া কাঠের চুল্লিতে যারা ওই নন বেঙ্গলি যারা আছে, নন বেঙ্গলি ওরা একটু রিচুয়ালসটা আমাদের থেকে একটু বেশি মানে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা,
ওদের ক্ষেত্রে যেমন মারওয়ারি হলো, বিহারি যারা আছে, তারা ওই রিচুয়ালসটা আমাদের থেকে একটু বেশি প্রায়োরিটি দেয়।
হুম
সেক্ষেত্রে ওরা ওই কাঠে জ্বালানোটা প্রেফার করে।
হুম,
আর হচ্ছে এছাড়া আর কেউ প্রেফার করে না।
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা জানতে পারলাম যে একজন যিনি সৎকার করেন, দাহ সৎকার করেন, তিনি কিভাবে সেটাকে করেন, তার নিজের অভিজ্ঞতা আমরা জানতে পারলাম। আশা করি আপনাদের ভালো লাগলো। নতুন কোনো স্টোরি নিয়ে আবার আপনাদের সামনে আসবে বকরম-Bazz, আবার কোনো প্রান্তিক মানুষের কথা নিয়ে আসবো আমরা। নমস্কার, আপনি ভালো থাকবেন, আগামী সমস্ত ইচ্ছে আপনার পূরণ হোক এটুকু শুভেচ্ছা জানিয়ে আজকে এটা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই ওপরেই রয়েছে ইলেকট্রিক চুল্লি। আমরা চাই বা না চাই আমাদের এখানে আসতেই হয়, আর সেই সমস্ত মানুষগুলোর কে সাথে যুক্ত হতে হয় যাদের হয়তো আমরা স্বাভাবিক সময় ছোঁয়া পছন্দ করি না, কিন্তু একদম শেষে যখন আমাদের আর কিছু করার থাকে না, পরিবারও আমাদের এখানে নামিয়ে দিয়ে চলে যায়, যখন আর প্রাণ থাকে না দেহে, তখন কিন্তু সেই মানুষগুলোর হাতের ছোঁয়াতেই আমরা আমাদের যে একদম যে শেষ যে অধিকার, সেই অধিকার টা কার্যকর হয়। আজকে আপনারা শুনলেন যে কি তার অভিজ্ঞতা, একজন ডোম যাকে বলে ডাকি আমরা, শবদাহের অভিজ্ঞতা, তার নিজের পড়াশোনা, নিজের যাবতীয় কিছু। আপনাদের মতামত জানাবেন। আরও এরকম স্টোরি নিয়ে আসবো আপনাদের সামনে।